আচ্ছা, আমি এবারে স্যারদের মধ্যে যদি কেউ কিছু বলতে চান আমি অনুরোধ করবো যে স্যারদের মধ্যে যদি নেতাজি সুভাষ চন্দ্র বসু সম্বন্ধে কেউ কিছু বলেন। স্যার বলবেন কিছু? স্যার কিছু বলবেন? বেশ, স্যার দু এক কথা বলবেন।
সেই সুপ্রভাতে আমরা এখানে উপস্থিত হয়েছি, কারণ সবার জানা, তাই তো? কি জন্যে আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন, তাই তো? তাই তো? তাহলে আমরা জানতে পারলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। তিনি আজকে আমাদের মধ্যে নেই, তিনি আজও বেঁচে আছেন না মারা গেছেন সেটা নিয়ে আমাদের কনফিউশন আছে। অনুপম স্যার খুব সুন্দর করে বললেন, তার আগেও স্যার রসুল স্যারও ভেঙে ভেঙে বলছেন মাঝে মাঝে। তো প্রথমত তোমরা যেহেতু ছাত্র, সেই ছাত্র হিসাবে ছাত্রদের জন্য আমি দু চার কথা বলছি যে উনি কেমন ছিলেন। তো উনি ছিলেন কি ধরনের মানুষ, ওনার আদর্শ কেমন ছিল, উনি কি চেয়েছিলেন। উনি যেমন ছাত্র, উনিশশো তেরো সাল উনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েছিলেন। স্যার একটু টাচ করে দিয়েছেন আমাকে। উনিশশো তেরো সালে যখন উনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হচ্ছেন, তখন সেই কলেজে, প্রেসিডেন্সি কলেজের এক ইংরেজ অধ্যাপক অধ্যাপক তিনি ভারতীয়দের সম্বন্ধে কটু কথা বলছেন, নিন্দা করেছেন। সেই কলেজে কিন্তু আমাদের ভারতীয় অনেক ছাত্র ছাত্রী ছিলেন, একটা বড় অংশ ছিল, তারা কিন্তু কেউ প্রতিবাদ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রেসিডেন্সি কলেজে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কিছু ছাত্রকে নিয়ে দল গঠন করে ওনার বিরুদ্ধে প্রতিবাদ করে। তাতে কি রেজাল্ট হয়েছিল? তাতে হয়েছিল ওনাকে উল্টো কেসে ফাঁসি দেওয়া হয়েছিল, ওনাকে মারধর করা, আক্রমণ করতে গেছে, দৈহিক নির্যাতন করতে গেছে, এই মূল্যে ওনাকে ফাঁসি দেওয়া হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফাঁসি দেওয়ার ফলে ওনাকে সে প্রেসিডেন্সি কলেজ থেকে বের করে দেওয়া হয়। উনি কলকাতারই আরেকটা অন্য কলেজে, স্কটিশ চার্চ না, স্কটিশ স্কটিশ চার্চ কলেজে উনি ভর্তি হন। উনিশশো আঠারো সালে উনি বিএ পাস করেন। উনিশশো আঠারো সালে উনি বিএ পাস করলেন। বিএ পাস করার পরে উনি চলে গেলেন বাইরের দেশে পড়াশোনা করার জন্য। বিএ পাস করার পর তো উনি যখন ফিরে আসছেন সেটা হচ্ছে উনিশশো সাতাশ, সাতাশ না, কেমব্রিজ থেকে উনি পাস করে আসেন উনিশশো সাতাশ সালে। এসে উনি কিন্তু উনিশশো সাতাশ সালের পরে রাজনীতির সাথে যুক্ত হন।
তার রাজনৈতিক গুরু কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। তার আহ্বানে সাড়া দিয়ে উনি রাজনীতিতে প্রবেশ করেন উনিশশো সাতাশ সালে। রাজনীতিতে প্রবেশ করার পর উনি কিন্তু এমন এমন কাজ করতে শুরু করলেন যাতে তখন জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেস নেতাদের সবার মানে নজরে এসে গেল, সবার নজরে কিন্তু উনি এসে গেলেন। যখন উনি সবার নজরে এসে গেলেন তারপরে থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে মহাত্মা গান্ধীর আলাপ আলোচনা, আরো যারা মহান রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল সবার সাথে আলোচনা করে উনি এই জায়গায় এসেছিলেন। পরবর্তীতে ওনাকে কিন্তু পরপর দুবার এইখান থেকে আমরা মহাত্মা গান্ধীর নাম জানি, মহান ব্যক্তি, তো কথা বলবে না। তো এইখানে যখন উনি সবার নজরে এসে যাচ্ছেন তখন হচ্ছে কি, আমাদের মহাত্মা গান্ধীর যে পন্থা ছিল অহিংস পথ, নরমপন্থী, উনি বলতেন যে কেউ যদি এক গালে চড় মেরে দেয় তাহলে আর একটা গাল পেতে দাও। কেন বলতেন? তিনি অনুতপ্ত হবেন, অহিংস, অনুতপ্ত হবেন, অনুতপ্ত হয়ে তিনি সংশোধন করবেন বা ভুল বুঝতে পারবেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর পথ কিন্তু আলাদা ছিল। উনি বলতেন যে কেউ এক গালে চড় মারলে তার অন্য গালে চড় মেরে চলবে, এটা ছিল ওনার পন্থা। এই দুটো পন্থা দুটো পন্থার মধ্যে বিস্তর ফারাক, মতানৈক্য সৃষ্টি হলো। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধী, তখন মহাত্মা গান্ধী প্রেসিডেন্ট, সভাপতি, সেই সভাপতি পদে নেতাজি সুভাষচন্দ্রকে বসানোর জন্য নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু জয়ী হলেন এবং তিনি সভাপতি হলেন। পরপর দুটো টার্মে উনি সভাপতি পদ অলঙ্কৃত করলেন। মহাত্মা গান্ধী বলেছিলেন যে উনি যদি সভাপতি পদে নির্বাচিত হন তাহলে কংগ্রেসের সাথে আমার কোনো যোগাযোগ থাকবে না,
কিন্তু উনি এতই শ্রদ্ধা করতেন সেই মহাত্মা গান্ধীকে,
আমি কোনো সহযোগিতা করব না। কিন্তু মহাত্মা গান্ধীকে তিনি শ্রদ্ধা করতেন, আইডেন্টিটি তো বলেছেন স্যার, তিনি শ্রদ্ধা করতেন বলে তিনি দেখলেন ওনাকে অসম্মান না করে উনি জাতীয় কংগ্রেস থেকে পদত্যাগ করলেন এবং নিজে একটা তার তার যে সমর্থন মানে সমর্থন যারা করতেন তাকে, চরমপন্থাতে যারা বিশ্বাসী তাদেরকে নিয়ে একটা নতুন দল গঠন করলেন।
তিনি বললেন না, তিনি বললেন না, নিজেই দল
সেই দলটার নাম কি স্যার বলে গেছেন কিন্তু?
Forward block.
Forward block. রাজনৈতিক দলের বামপন্থা দল ফরওয়ার্ড ব্লক এখন আছে।
আচ্ছা না এখন
তা সেই দলটা তিনি গঠন করেছিলেন, দিয়ে বেরিয়ে চলে গেছিলেন। এরপর যে ঘটনাগুলো ঘটলো, যে তিনি যখন আমাদের দেশ ত্যাগ করলেন সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ উনিশশো বিয়াল্লিশ সাল।
হুম বিয়াল্লিশ
উনি দেখলেন যে মানে ইংরেজ শক্তিটা একটা এত বড় শক্তি যে একটা কথা বলা হতো যে ইংরেজদের দেশে সূর্য অস্ত যায় না, ইংরেজদের সূর্য অস্ত যায় না।
ব্রিটিশ, হ্যাঁ
আমি মনে হয় ক্লাস সেভেন না সিক্সে বলছিলাম, বলছিলাম কেন যায় না, কিভাবে যায় না বলছিলাম?
হ্যাঁ স্যার।
যে পৃথিবীর অধিকাংশ দেশ ইংরেজদের অধীনে ছিল, মানে পরাধীন ছিল। তাহলে আমরা ভৌগোলিক অবস্থান অনুযায়ী কি জানি, দিন রাত কি করে হয়? সূর্যের সামনে পৃথিবীর যে অংশটা আছে সে অংশটা দিন। কার্যত যদি পৃথিবীর অধিকাংশটাই ইংরেজদের দখলে থাকে, তাহলে কোনো না কোনো দেশ সূর্যের সামনে আসছে, তাই তো? সেটা ছিল ব্রিটিশদের একটা বড় শক্তি। সেই শক্তিকে পরাস্ত করার চেষ্টা উনি ইন্ডিয়ার ভিতরে, ভারতবর্ষের ভিতরে করলেন, তথা বাংলার ভিতরে করলেন, কিন্তু পারলেন না। বারে বারে উনি কারা কারা মানে কারা রুদ্ধ হলেন, তখন উনি দেশ ছেড়ে চলে গেলেন কোথায়? কোথায় গেলেন স্যার বলেছেন, মনে নাই? জাপানে, তাই তো? সেখান থেকে টোকিও, টোকিও হয়ে জার্মানি, তাই তো? তা ওখানে আমাদের ভারতীয় যে বন্দি সেনা, তাদেরকে নিয়ে তখন রাসবিহারী নেতৃত্ব। তো রাসবিহারী বসু, আমরা অনেক সময় বলি যে নেতাজি সুভাষ চন্দ্র বসু এটা প্রতিষ্ঠা করেছিলেন, না, ভুল, প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু রাসবিহারী বসু, উনি নেতৃত্ব দিয়েছিলেন, তাই তো? উনি নেতৃত্ব দিয়েছিলেন, হ্যাঁ। তো উনি ওনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ছিল, উনি একজন ওই রকম সুদক্ষ নেতাকে খুঁজছিলেন রাসবিহারী বসু, কেউ গেছিলেন, উনি তৈরি করেছিলেন নেতাজি। নেতাজি আসল নাম কি? সুভাষচন্দ্র বোস। আমরা কিন্তু নেতাজি নামেই বিশেষভাবে পরিচিত। কেন? আখ্যায়িত হলেন ওখানে নেতাজি, সবার নেতা, ওইখানে তিনি আখ্যায়িত হয়েছিলেন নেতাজি নামে। তাহলে রাসবিহারী বসু গঠন করেছিলেন আজাদ হিন্দ ফৌজ, তাই তো? আর নেতৃত্ব দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। পরবর্তীতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য রসি স্যার বলে দিয়েছেন কতদূর পর্যন্ত এসেছিলেন। দিল্লি চলো, আমরা যে ছবিটা দেখি নেতাজি সুভাষচন্দ্র বসুর, দেখবে এরকম করে আছে, তাই না? ওইটা সিম্বলটা হচ্ছে দিল্লি চলো। দিল্লিতে কারা ছিল? দিল্লিতে দিল্লি রাজধানী ছিল না ইংরেজদের? ইংরেজদের আমলে দিল্লি ছিল রাজধানী, বাংলার রাজধানী ছিল দিল্লি। তা দিল্লি চলো, কেন দিল্লি যাবে? ওখানে গিয়ে ইংরেজদের বিরুদ্ধে ভোট যুদ্ধে লড়াই হবে, যুদ্ধ হবে, ওদের হারাতে হবে, সেই উদ্দেশ্যে চিকিৎসাই হয়ে যাচ্ছে না। বেশ, তো যাই হোক, আমরা উনি এসেছিলেন অনেক দূর এগিয়ে, কিন্তু শেষ পর্যন্ত ইংরেজদের সেনার কাছে পরাস্ত হয়ে পিছু হটতে বাধ্য হয়। পরবর্তীতে আমরা যদিও তার আদর্শে মানে দীক্ষিত হয়ে পরবর্তীতে আমরা ছিনিয়ে নিয়েছি আমাদের স্বাধীনতা। তেইশে জানুয়ারি যেটা পরাক্রম দিবস হিসেবে আমরা পালন করছি, স্যার বলছেন ওখান থেকে তোমরা শুনতে পেলে যে তেইশে জানুয়ারিটা আমরা পরাক্রম দিবস হিসাবে তার জন্মদিন হিসাবে পালন করে থাকছি, তাই তো স্যার?
হ্যাঁ, তিনি বীর ছিলেন, তার আদর্শ, তার চলার পথ, তার চলার মানে মানে কি হলো রীতি, আমরা যেন সবাই মেনে চলতে পারি। আমরা আজকে হাজির হয়েছি, এলাম, দুটো বিস্কুট খেলাম, চলে গেলাম না। এক একটা মানুষ যখন মানে এই এই যে মহান ব্যক্তিরা কারো না কারো আদর্শ নিয়ে বলা হয়। তোমরা আশা করছি নেতাজি সুভাষ চন্দ্র বসুর আদর্শকে ফলো করবে, লক্ষ্য রেখে আগাবে। যাই হোক, বিস্তারিত আর কিছু বলছি না, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্ত আকারে আমার এই বক্তব্য।